আসসালামু আলাইকুম। ঢাকায় প্রচুর গরম, তার জন্য পানি দিতেছি। দেখেন, কখনো ঢাকায় যদি থাকেন গরমকালে কেউ টপ ফ্লোরে রুম নেওয়ার বুদ্ধি করবেন না কেউ, কখনোই না। টপ ফ্লোরে গরমকালে নেবেন না, শীতকালে নিলেও গরমকালে নেবেন না। রুম প্রচুর গরম হয়, প্রচুর। আসলে এটা আমার বাসা না, এটা আমার বোনের বাসা। ওর বাসাটা টপ ফ্লোরে নেওয়াতেই প্রচুর, মানে ছাদে পানি দিয়েই সমাধান না, মেন কথা হলো আপনার যে সাইডের যে ওয়ালগুলো, ওয়ালগুলো প্রচুর গরম হয়, প্রচুর হিট। ওই হিটেতে আপনার ফ্যানের বাতাস, ফ্যানের বাতাসটাও গরম একটা ভাব আসে, মানে কোনো দিক দিয়ে আপনার শান্তি নেই। এই জন্য বলতেছি, ঢাকা শহরে বাসা নিলে গরমকালে একটু বুঝে শুনে বা ভাড়াটা নিয়েন।